আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে জানব। তো দেখো, তোমাদের রেজাল্ট প্রকাশের পর থেকে তোমাদের অনেকেরই তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি আসেনি। এর জন্য তোমাদের সর্বশেষ যে কাজটি হলো সেটি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো এই বোর্ড চ্যালেঞ্জের ফলে তোমাদের রেজাল্টের পরিবর্তন আসতে পারে, আবার নাও আসতে পারে। এবার জানো তোমরা সকলেই যে এবার পরীক্ষার খাতাগুলো খুব হার্ডলি কাটা হয়েছে। এখানে কাউকে 1-2 নম্বর বেশি করে দিয়ে ভালো কোনো রেজাল্ট করার কোনো স্কোপ রাখেনি, অথবা কাউকে 1-2 নাম্বার বেশি করে দিয়ে পাশ করে দেওয়ার যে প্রবণতা ছিল আগে, সেটি কিন্তু এবার হয়নি। এর ফলে কিন্তু অনেক শিক্ষার্থী এবার ফেল এসেছে। ওকে, দেখো তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জ করার যে নিয়ম, সেখানে এখানে বলে দিয়েছে যে এসএসসি পরীক্ষা 2025-এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, এর আবেদন শুরু হবে আজকে অর্থাৎ 11 তারিখ থেকে আগামী 17 তারিখ পর্যন্ত চলবে। তো এটি করার জন্য তোমাদের কোনো কিছু করতে হবে না। তোমাদের অনেকেরই কাছে টেলিটক সিম নেই, সেহেতু তোমাদেরকে অনলাইনের যে কম্পিউটারের দোকান রয়েছে সেখানে তোমাদেরকে যেতে হবে। তুমি সেখানে গিয়ে জাস্ট তুমি তোমার বোর্ড চ্যালেঞ্জের কথা বলবে, তারা সেখানে তোমার রোল এবং তোমার সাবজেক্ট কোড নিলে তারা সে কাজটি করতে পারবে। তবুও তোমার সাথে যদি টেলিটক প্রিপেড সিম থাকে তাহলে তুমি এই কাজটি করতে পারো। এখানে যে নিয়মটি দেওয়া রয়েছে এই নিয়ম অনুযায়ী তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। দেখো এখানে শুধু Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইল মেসেজ অপশনে গিয়ে RSC space বোর্ডের নামের প্রথম 3 অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। দেখো এখানে তারা একটা উদাহরণ হিসেবে দিয়ে রেখেছে, তোমরা এটি দেখতে পারো। ওকে, তো এখন আসো যে তোমাদের এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য কত করে টাকা নেবে। 150 টাকা করে প্রতিটি সাবজেক্ট ওয়াইজ নেবে। তো এক্ষেত্রে তুমি যতটা সাবজেক্ট দেবে ততটা সাবজেক্টের জন্য 150 টাকা করে তোমাদেরকে ফি দিতে হবে। তো এই হলো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে নিয়ম সেটি। এবার আসো তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের ফলটা পরিবর্তন হবে কি না এই বিষয়ে একটু আলোচনা করি। তো দেখো, প্রথমেই যেহেতু নাম্বার কোনো বেশি রকম 1-2 নাম্বার বেশি করে দিয়ে কাউকে পাশ করা অথবা ভালো রেজাল্ট করার কোনো স্কোপ রাখেনি, সেক্ষেত্রে এখানেও কিন্তু হার্ডলি তারা খাতা কাটবে। দেখা যাচ্ছে যে অনেক শিক্ষকেরই ভুল হতে পারে। এখন দেখা যায় তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো কিন্তু ভুলটা ধরা পড়েছে, এখন তোমাকে তুমি বেশি নাম্বার পাচ্ছ, সে জায়গায় তুমি পাশ করছো অথবা তুমি ভালো রেজাল্ট করতেছো, এটা তোমার ভাগ্যের ব্যাপার। ওকে, কিন্তু যে খাতাটায় কোনো ভুল থাকবে না, মানে শিক্ষকরা যে খাতা কেটেছে সেখানে কোনো ভুল থাকবে না তাদের, তখন যারা দেখবে যে এখানে যে মার্ক সে পায় সে মার্কই দেওয়া হয়েছে, তখন কিন্তু সেখানে আর কোনো এক্সট্রা মার্ক দেবে না যে পাশ করা অথবা ভালো মার্ক করা, ভালো রেজাল্ট করার জন্য। ওকে, তো এই কথাটি তোমাদেরকে বলার জন্য। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কী রকম হতে পারে সেটি। অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ এটি হচ্ছে তোমাদের শেষ ভরসা এবং এখান থেকে আশা করি তোমরা অনেকেই পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, অনেকেই ফেল থেকে পাশ করবে। টিল then সকলে ভালো থাকো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।